জয় গৌর, জয় নিতাই। আজ ৯ই মাঘ 1431 ও 23শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্দশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্য লীলার শ্লোক 19 থেকে 28। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 19। সর্বলোকের করিবে ইহ ধারণ পোষণ, বিশ্বম্বর নাম ইহার এই তো কারণ। শ্লোকার্থ, ভবিষ্যতে এই শিশুটি সমস্ত জগৎকে রক্ষা করবে এবং পালন করবে, তাই তার নাম বিশ্বম্বর। তাৎপর্য, শ্রী চৈতন্য ভাগবতে বর্ণনা করা হয়েছে যে তার আবির্ভাবের ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত জগৎকে শান্তি ও সমৃদ্ধিতে পূর্ণ করেছিলেন, ঠিক যেমন পূর্বে নারায়ণ বরাহ রূপে এই পৃথিবীকে রক্ষা করেছিলেন। যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে পৃথিবীকে রক্ষা করছেন এবং পালন করছেন, তাই তার নাম হচ্ছে বিশ্বম্বর, অর্থাৎ যিনি সমগ্র বিশ্বকে পালন করেন। আজ থেকে 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু যে আন্দোলনের সূচনা করেছিলেন, আজ তা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে এবং তার ফল আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এই হরে কৃষ্ণ আন্দোলনের প্রভাবে মানুষ রক্ষা পাচ্ছে, আশ্রয় লাভ করছে এবং পালিত হচ্ছে। হাজার হাজার অনুগামী, বিশেষ করে পাশ্চাত্যের যুব সম্প্রদায় এই হরে কৃষ্ণ আন্দোলনে যোগ দিচ্ছে এবং তারা যে কত সুখী ও কত নিরাপত্তা অনুভব করছে তা বোঝা যায় আমার কাছে লেখা তাদের কৃতজ্ঞতাপূর্ণ হাজার হাজার চিঠির মাধ্যমে। অথর্ববেদ সংহিতায় 3.3.16-5 বিশ্বম্বর নামটির উল্লেখ রয়েছে। বিশ্বম্বর বিশ্বেন মা ভরসা পাহি সাহা। ইতি শ্লোক 19। শ্লোক 20। শুনি শচী মিশ্রের মনে আনন্দ বাড়িল, ব্রাহ্মণ ব্রাহ্মণী আনি মহোৎসব কইল। শ্লোকার্থ, নীলাম্বর চক্রবর্তীর ভবিষ্যদ্বাণী শুনে শচীমাতা ও জগন্নাথ মিশ্রের মনে মহা আনন্দ হল এবং ব্রাহ্মণ ব্রাহ্মণীদের নিমন্ত্রণ করে এনে তারা মহোৎসব করলেন। তাৎপর্য: জন্মদিন, বিবাহ অনুষ্ঠান, নামকরণ অনুষ্ঠান, হাতে খড়ি প্রভৃতি উপলক্ষে ব্রাহ্মণদের ডেকে এনে মহোৎসব করা একটি বৈদিক প্রথা। সমস্ত উৎসবে প্রথমে ব্রাহ্মণদের ভোজন করানো হয় এবং ব্রাহ্মণেরা সন্তুষ্ট হলে তারা বৈদিক মন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে আশীর্বাদ প্রদান করেন। ইতি শ্লোক 20, শ্লোক 21। তবে কতদিনে প্রভুর জানু চংক্রমণ নানা চমৎকার তথা করাইল দর্শন। শ্লোকার্থ: তার কয়েকদিন পর শ্রী চৈতন্য মহাপ্রভু হামাগুড়ি দিতে শুরু করলেন এবং নানা রকম আশ্চর্য বিষয় দর্শন করালেন। তাৎপর্য: শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের চতুর্থ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, জানুগতি চলে প্রভু পরম সুন্দর, কোটিতে কিঙ্কিনি বাজে অতি মনোহর, পরম নির্ভয়ে সর্ব অঙ্গনে বিহরে, কিবা অগ্নি সর্প যাহা দেখে তাই ধরে। একদিন এক সর্প বাড়িতে বেড়ায়, ধরিলেন সর্পে প্রভু বালক লীলায়। কুণ্ডলী করিয়া সর্প রহিল বেড়িয়া, ঠাকুর থাকিলা তার উপরে শুইয়া। আথে বথে সবে দেখি হায় আয় করে, শুনিয়া হাসেন প্রভু সর্পের উপরে। গরুড় গরুড় বলি ডাকে সর্বজন, পিতামাতা আদি ভয়ে করয়ে ক্রন্দন। চলিলা অনন্ত শুনি সবার ক্রন্দন, পুনঃ ধরিবারে যান শ্রী শচীনন্দন। ইতি শ্লোক 21, শ্লোক 22। ক্রন্দনের ছলে বলাইল হরিনাম, নারী সব হরি বলে হাসে গৌরধাম। শ্লোকার্থ: ক্রন্দনের ছলে শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত নারীদের দিয়ে হরিনাম করালেন এবং তারা যখন হরিনাম করছিলেন তখন মহাপ্রভু হাসছিলেন। তাৎপর্য: শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের চতুর্থ অধ্যায়ে এই লীলা বর্ণনা করে বলা হয়েছে, তাবৎ কান্দেন প্রভু কমললোচন, হরিনাম শুনিলে রহেন ততক্ষণ, পরম সংকেত এই সবে বুঝিলেন।
কান্দিলেই হরিনাম সবেই লয়েন। প্রভু যেই কান্দে সেই ক্ষণে নারীগণ হাতে তালি দিয়া করে হরি সংকীর্তন। শুনিয়া নাচেন প্রভু কোলের উপরে, বিশেষে সকল নারী হরিধ্বনি করে। নিরবধি সবার বদনে হরিনাম, ছলে বোলায়েন প্রভু হেন ইচ্ছা তান। ইতি শ্লোক 22। শ্লোক 23। তবে কত দিনে কইল পদ চংক্রমণ, শিশুগণে মিলি কইল বিবিধ খেলন। শ্লোকার্থ, তার কয়েকদিন পর মহাপ্রভু তার পদ সঞ্চালন করে হাঁটতে শুরু করলেন এবং অন্যান্য শিশুদের সঙ্গে মিলিত হয়ে তিনি বিবিধ খেলা খেলতে লাগলেন। ইতি শ্লোক 23। শ্লোক 24। একদিন শচী খই সন্দেশ আনিয়া বাটা ভরি দিয়া বইল খাও তো বসিয়া। শ্লোকার্থ, একদিন মহাপ্রভু যখন অন্যান্য শিশুদের সঙ্গে খেলা করছিলেন তখন শচীমাতা একটি বাটিতে করে খই ও সন্দেশ নিয়ে এসে তাকে বসে খেতে বললেন। ইতি শ্লোক 24। শ্লোক 25। এত বলি গেলা শচী গৃহে কর্ম করিতে, লুকাঞ্চা লাগিলা শিশু মৃত্তিকা খাইতে। শ্লোকার্থ, কিন্তু এই বলে শচীমাতা যখন গৃহকর্ম করতে গেলেন তখন শিশুটি লুকিয়ে লুকিয়ে মাটি খেতে লাগলেন। ইতি শ্লোক 25। শ্লোক 26। দেখি শচী ধাঞ্চা আইলা করি হায় হায়, মাটি কাড়ি লঞ্চা কহে মাটি কেনে খায়। শ্লোকার্থ, তা দেখে শচীমাতা হায় হায় করতে করতে সেখানে ছুটে এলেন এবং মহাপ্রভুর হাত থেকে মাটি কেড়ে নিয়ে তাকে জিজ্ঞাসা করলেন কেন তিনি মাটি খাচ্ছেন। ইতি শ্লোক 26। শ্লোক 27। কান্দিয়া বলেন শিশু কেনে কর রোষ, তুমি মাটি খাইতে দিলে মোর কি বাদোষ। শ্লোকার্থ, কাঁদতে কাঁদতে শিশু নিমাই তার মাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি কেন আমার উপর রাগ করছো? তুমি তো আমাকে মাটি খেতে দিলে, তাতে আমার কি দোষ? ইতি শ্লোক 27। শ্লোক 28। খই সন্দেশ অন্ন যতেক মাটির বিকার, এহ মাটি সেহ মাটি কি ভেদ বিচার। শ্লোকার্থ, খই সন্দেশ অথবা যে কোনো খাদ্যদ্রব্যই তো মাটির বিকার, এও মাটি আর সেও মাটি, সুতরাং তাদের মধ্যে পার্থক্য কোথায়? হরে কৃষ্ণ। ইতি শ্লোক 28। নারায়ণ হে নারায়ণ, ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।